কোনো গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব না। আপনি মন্দিরে যাবেন কি না, it is up to you. আমাকে আমি যতদিন দায়িত্বে থাকবো যাওয়াটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ঘরে চলে যাব, তখন আমি মন্দিরে যাব না। ফেসবুকে কত কথা লিখছে, এর ভিতরে একটা কথা লিখলেও আমি মারা গেছি, রেস্ট ইন পিস, সীমা থাকা উচিত, রেস্ট ইন পিস। মানুষ মনে করছে আসলে আমি মারা গেছি, আমি মারা যাবো তো একদিন। আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। বলা হচ্ছে যে উপদেষ্টারা সেফ এক্সিট চান, সেফ এক্সিট তো আমার প্রয়োজনেই নাই। দ্বিতীয় আরেকটা কথা বলি, ফজল কবির খান সাহেব আমাদের সম্মানিত সহ সহকর্মী, উনি বলেছেন এটা অর্ডিন্যান্স করা প্রয়োজন। আজকে যারা আমরা বাইশ জন তেইশ জন আছি, এটা অর্ডিন্যান্স করে দিলে নেক্সট ইলেক্টেড গভর্নমেন্টে আমরা টেকনোক্রেট হিসাবে মন্ত্রিত্ব নেব না। এরকম যদি একটা অর্ডিন্যান্স করে যদি সরকার করতে পারে, এটা বেশি ভালো হয়। বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার কাছে বলছেন এই দুই একজন দুই চার পাঁচজন উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে লিয়াজও মেনটেন করে আগামী সরকারে থাকতে চায়। আমি আপনাদেরকে বলি, আগামী সরকারে যদি আমার আমার ইনভাইট করে সম্মান জানায়, আমি তাদের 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 প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটের অংশ হব না। কোনো গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব না। It is my last. আমরা পনেরো মাস কাজ করেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা আরও দুই তিন মাস আছি, এটাই আমরা কাজ করে যাচ্ছি। জাতি মূল্যায়ন করবে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই। আমি এক টাকার দুর্নীতি করি নাই, সাড়ে আট কোটি টাকা আমি হাজিদের ফেরত দিয়েছি। উনচল্লিশ কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবে ছিল, এগুলো এনে এজেন্সির মাঝে বিতরণ করে দিয়েছি। তবে ষোলো সতেরো বছরের ঝঞ্ঝাল বছর দেড় বছরের ভিতরে পরিষ্কার করা যায় না। We are trying hard, আমরা চেষ্টা করে যাচ্ছি আন্তরিকভাবে এবং একেবারে আমরা পরিচ্ছন্ন, ট্রান্সপারেন্ট। আসুন এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা সুযোগ এসে দিয়ে সুযোগ আমাদের হাতে এসেছে একে অপরের হাত ধরার, কাছাকাছি আসার। এই সুযোগ হারালে আরো চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে।
এবং আমরা কমিটেড ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল একটা নির্বাচন দিয়ে এবং নির্বাচিত গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা ফিরে যাব। এটা তো এমারাতে শরিয়া নয়, এটা তো ইসলামিক স্টেট নয়, এটা completely secular state, legacy from the British regime. একটা কাঠামো, একটা কাঠামোর ভিতরে দেশ চলে আসছে। শরীয়ত আমরা ব্যক্তিগতভাবে পালন করি। আপনি মন্দিরে যাবেন কি না, it is up to you. আমাকে, আমি যতদিন দায়িত্বে থাকবো, যাওয়াটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ঘরে চলে যাব, তখন আমি মন্দিরে যাব না, তখন এটা আমার ডিউটি নয়, এটা আমার ডিউটি। আমি যে চট্টগ্রাম থেকে এইমাত্র আসলাম, কঠিন চীবর দান একটা অনুষ্ঠান অংশগ্রহণ করতে গেছি। এই যে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, এটা বহাল না থাকলে রাষ্ট্র অগ্রগতি লাভ করতে পারে না।